আসসালামু আলাইকুম। অনেকেই আজকে আমার ফেসবুকের দিকে হয়তো ফোকাস রাখছেন যে কখন আমি ভিডিওটা নিয়ে আসব, যে ছেলেটা ডিপোর্ট হয়েছে এই ছেলেটাকে নিয়ে। তো যদিও আমি কালকে বলছি যে আজকে আমি আপনাদের সামনে ক্লিয়ার করে দিব বিষয়টা, ওর সাথে কি কি হয়েছে বা ও কেন পুলিশের হাতে ধরা খাইলো বা কি কাহিনী, কাহিনীটা কি, এই জিনিসটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। যদি হাতে একটু সময় থাকে প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। দেখেন, প্রথমে একটা কথা বলি আপনাদেরকে, কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো যারা ভিসার কাজ করে তারা কখনোই চাইবো না তাদের একটা ক্লায়েন্ট ওই দেশে যাওয়ার পর সুন্দর মতো পৌঁছানোর পরে কোম্পানিতে যাওয়ার পরে যখন তাকে কাজ দিবে সেই কাজ দেখে পলাইয়া মনে করেন যে অন্য দেশে চলে যাক, এরকমটা কোনো এজেন্সি চায় না। কারণ এই লোকটার উসিলায় তারা আরো দুই চারজন লোকের রিজিকের ব্যবস্থা করতে পারে। এখন এই ছেলেটা যে কাহিনীগুলা করছে, আমি যদি এগুলার পুরা ডিটেলস আপনাদের সামনে নিয়ে আসতে যাই এখানে প্রায় এক ঘন্টার উপরে লাগবো, কারণ আমি এই স্ক্রিন রেকর্ড করে রাখছি সব। আর এগুলা এই মুহূর্তে আসলে আমারও পক্ষে সম্ভব না আপনাদের সামনে তুলে ধরা, আর আপনাদেরকেও আমি বুঝাইতে পারব না, কারণ সোশ্যাল মিডিয়াটা এমন একটা জগৎ ভাই, যে যেটা বলবো মানুষ ওইটাকেই মাইনে নেয়। তো যাই হোক, আমি আমি যে যেহেতু ওর ভিসা করাইছি, ওকে জায়গা মতো দিয়ে আসছি, ওর কোম্পানিতে ওরে দেই নাই, ওর কোম্পানিতে না দেওয়ার কারণ কি এটাও আমি আপনাদেরকে ব্যাখ্যা দিতেছি বা প্রমাণ সহকারে আমি আপনাদেরকে বলতেছি। প্রথমে ও যে কথাগুলা ভিডিওতে মানে প্রকাশ করছে আপনাদের সামনে, আমি যে ওরে ভয়েসগুলা দিছি এগুলাই কিন্তু ও বলছে, ও যে আমাকে বলছে এটি বলে নাই। আচ্ছা যাক, দরকার নাই, ও যেহেতু আমারটা তুইলা ধরছে, আর আমিও চাইলে ও যে ব্যবহারগুলো আমার সাথে করছে এগুলো আমি তুলে ধরতে পারি এখানে। তো আপনারা এগুলো শুনলে আশা করি বুঝতে পারবেন যে ও কোন ক্যাটাগরির বা কোন মানে বিচের ছেলে আর কি। আমি ওগুলাও প্রকাশ করবো না, আমি শুধু আমার তরিকাটা আমি বলে যেতেছি, আমি কিভাবে তার কাজটা করছি বা ওর সাথে কি হয়েছে এই বিস্তারিতগুলো আমি তুলে ধরতেছি। এবার আপনারা এটাকে বিশ্বাস যান আর মানেন না মানেন, এটা আমি আমি আর এখানে কোনো কিছু বলবো না, উপর আল্লাহ একজন আছে। প্রথমে ও যখন পাসপোর্ট জমা দেয় তার কিছুদিন যাইতে না যাইতে সে আমার সাথে প্রচুর মানে রাগারাগির মতো কথাবার্তা শুরু করে। আচ্ছা যাই হোক, আমি এটা কোনো কিছু মনে করি নাই। আর আমার যত ক্লায়েন্ট আছে, যারা ফোন দেয়, মেসেজ দেয়, নতুন যারা পুরাতন যারা, সবাইকেই কম বেশ সবাই জানে যে আমার মেসেজ দিলে আমি কমসে কম বারো তেরো ঘন্টা পরে বা একদিন পরেও অনেকেরই রিপ্লাই করি। কারণ ভাই আমি ট্যাক্সি চালাইতে হয়, আমি কন্টিনিউ গাড়িতে থাকলে অনেক সময় মেসেজ আসে দেখি, কিন্তু রিপ্লাই করতে পারি না। তো এই জিনিসটা হলো আমার একটা সমস্যা। যদি আমি ফ্রি থাকি তখন কম বেশ সবাইরই রিপ্লাই করি, তো এত লোকের সাথে তো সবসময় কথা বলা সম্ভব হয় না। তো এখন এই ছেলে যখন নাকি এরকম করতেছে, তখন আমি একটা পর্যায়ে তারে বললাম যে ভাই তোর কাজটা হইলে আমি তোরে জানাবো, তুই এত মানে অস্থির হয়ে যেতেছিস কি লেগে। গেল এটা আস্তে আস্তে তার ওয়ার্ক পারমিট আসলো, ওয়ার্ক পারমিট আসার পর তার ভিসা হইলো। ভিসা হওয়ার পরে এখন শুরু হয়েছে নতুন করে মানে এই কাহিনীগুলো শুরু হইতেছে আস্তে আস্তে। তো ভিসা হওয়ার পরে সে আমারে বলতেছে ভাই আমারে আমারে খুব দ্রুত পাঠিয়ে দিয়েন। আচ্ছা ঠিক আছে, তুমি টাকা পয়সা ক্লিয়ার করো। ক্লিয়ার করার পরে আমি ওইদিকে বলতে পারুম যে না আমার এই লোকটা টাকা ক্লিয়ার করে দিছে, তার টিকিটের ব্যবস্থা করে দেন। তার আগে তো আমি তো কিছু বলতে পারুম না। তো সে যখন টাকা ক্লিয়ার করতেছে, এই করতে করতে তার লাগছে দশ দিন।
দশ দিন মানে আমার নয় তারিখ ভিসা উঠছে, সে আরো দশ দিন সময় নিচ্ছে। আচ্ছা যাই হোক, টাকাটা ক্লিয়ার করে দিল। এভাবে যতগুলোর ভিসা হয়েছে সবাই টাকা দিয়ে দিছে। আর এটা তো নিয়ম, একটা এজেন্সি যখন ভিসা করায় তখন তারা কিন্তু এক সপ্তাহের ভিতরে টাকা ক্লিয়ার করে ফেলায়। আচ্ছা যাই হোক, এটা হয়তো ওর জানা ছিল না। তো টাকা দিছে, দেওয়ার পরে এখন বলতেছে ভাই আমাকে দুই একদিনের ভিতরে টিকিট করেন। পরে আমি বললাম যে ভাই আমি আগে ওদেরকে জানাই বিষয়টা, তারপরে ওরা আমার যেটা বলে আমি তোরা বলতেছি, কোম্পানি থেকে ডিক্লারেশন না পারলে তো আমি তোমার টিকিট দিতে পারবো না, কারণ তোমার রিসিভ করবো কি, কোম্পানি যদি না জানে বা কোম্পানির পারমিশন ছাড়া যদি আমি তোমার টিকিট দিই, দিলে তো দিতে পারি, কিন্তু তোমার রিসিভ করবো কি, ইমিগ্রেশন থেকে তোমার রিপোর্ট করে দিব, কারণ কোম্পানি না আসলে তো তোমার ঢুকতে দিব না। আচ্ছা যাই হোক, পরে বলতেছে ভাই তাইলে দেখেন একটু কষ্ট করেন জলদি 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 করার জন্য। আমি বলছি ভাই সবুর করো, প্রতিদিন চারটা পাঁচটা চারটা পাঁচটা মেসেজ, আমি আপনাদেরকে মানে ওর শুরু থেকে যে মেসেজগুলো এগুলো একটু স্ক্রিনশট দেখামু, আপনারা একটু দেখেন। এভাবে মেসেজ দিতেছে মেসেজ দিতেছে। আচ্ছা যাই হোক, পরে আমি এর ভিতরে মানে অতিষ্ঠ হয়ে গেছি তার মেসেজ আর মানে ফোনের জ্বালায়। পরে আমি ওর সাথে যারা ভিসা পাইছে তারা কিন্তু টু শব্দও করে নাই, একটা ফোনও দেয় নাই। যখন আমি বলছি ভাই আপনাদের টিকিট এত তারিখে দিব, হ ভাই ঠিক আছে দেন সমস্যা নাই। পরে একটা পর্যায়ে এভাবে করতে করতে যখন দশ দিন ওভার হয়ে গেছে, তারপরে যাইয়া আমার সাতাইশ তারিখ, ধরেন জানুয়ারি নয় তারিখ ভিসা পাইছে, জানুয়ারির বিশ তারিখ থেকে তাদের মানে প্যারা দেওয়া শুরু হয়েছে, কারণ এই দশ দিন তো তারা টাকা ম্যানেজ করছে। তো জানুয়ারির আপনার হচ্ছে বিশ তারিখের পর থেকে যদি শুরু হয়, এর ভিতরে ধরেন সাপ্তাহিক ছুটি গেছে, তারপরে আপনার হচ্ছে পরের মাসের সাতাইশ তারিখ গিয়ে আমি তারে টিকিট দিছি। তো সাতাশ তারিখ টিকিট দিছি, তাও আঠারো তারিখ তারে আমি বলছি যে তোমাদের সাতাশ তারিখ ফ্লাইট, মানে নয় দিন আগে, তার মানে এখানে মাঝখানে কিন্তু বিশ দিনের ব্যবধান। তো ও কিন্তু ভিডিওর মধ্যে এসে বলছে তারা নাকি ভিসা করানোর পরে দুই মাস আমরা নাকি কুয়েতে বসায় রাখছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনারা ভিসার স্ট্যাটাস দেখলে বুঝবেন আমার কুয়েতের ভিসা হয়েছে কত তারিখ আমি স্ট্যাটাস দিছি, এবং ওরা কত তারিখে ফ্লাইট করছে এটারও স্ট্যাটাস দিছি। তো আচ্ছা যাক, তারপরে আমি সাতাশ তারিখ যখন ওরা ফ্লাইটের টিকিট দিলাম, দেওয়ার পরে দুজন ওরা একসাথে হয়ে কথাবার্তা বলছে, বইলা টইলা সবকিছু রেডি করে ওরা সাতাশ তারিখ পর্যন্ত ভালোই আমার সাথে কথা বলতেছে। এয়ারপোর্টে আসার পরে ফোন দিছে, ভাই আমরা তুর্কি পার হইছি, তুর্কি এয়ারপোর্ট থেকে এখন রোমানিয়া এয়ারপোর্টে যাচ্ছি, বয়স দিছে, আলহামদুলিল্লাহ যাও সুন্দর মতো। তুর্কি থেকে যখন রোমানিয়াতে গেছে, রোমানিয়া এয়ারপোর্টে নাইমা ভাই আমরা রোমানিয়া ইমিগ্রেশনের সামনে দাঁড়ানো। আচ্ছা ঠিক আছে, আমি এর ভিতরে তাদেরকে তার আগের দিন রাত্রে কোম্পানির সবকিছু বিবরণ আমি দিয়ে দিছি, কিভাবে কি বলতে হবে, ওদের কাজের ধরন কি, সব এখানে লেখা আছে, জব কন্ট্রাক্টে ওদের জব অফার লেটারে সব লেখা আছে, ওরা দেখে দেখে এগুলো বলবে তাদেরকে। তারপরে কোম্পানির লোকের নাম্বার দিয়ে দিছি, যেন কোনো সমস্যা হইলে তারা ফোন দিয়া ওইখান থেকে যাইতে পারে।
তো ইমিগ্রেশনে আপনারা যারা ইউরোপে যান বা আসেন জানেন যে ইমিগ্রেশন অনেক সময় যদি কাউকে সন্দেহ হয় বা তাদের কাছে যদি একটু ওইরকম ডাউট মনে হয়, তখন তারা করে কি, তাদেরকে এক সাইড করে একটু সময় নিয়ে তাদের ব্যাপারগুলো ভালো মতো চেক করে তারপরে ছাড়ে। তো এটা করতে ওদেরকে ওইখানে দুই আড়াই ঘন্টা সময় লাগছে। তো এটার কিন্তু ওরা ভয় পেয়ে গেছে। ওরা আমার মেসেজ দিতেছে, হ্যাঁ মানে ভাই আমাদেরকে তো আটকায় রাখছে, ছাড়ে না, এটা সেটা। পরে আমি বললাম, সাহস দিলাম যে ভাই আমরাও তো এরকম গেছি, আমাদেরও এরকম আটকায় রাখছে, এখন তোমরা গেছো একটু সবুর করো, হয়তো ছাইড়া দিব কিছুক্ষণ পরে। গেল এটা। পরে ওখান থেকে ওরা ছাড়া পাইলো। ছাড়া পাইয়ে আমাকে ফোন দিছে, ভাই আলহামদুলিল্লাহ আমাদেরকে সুন্দর মতো ছাড়ছে, কিছু জিজ্ঞেস করে নাই। মেন জিজ্ঞেস করবো তো গোড়ায়, ওরা তো গোড়া থেকে খবর পাইছে বা ছেড়ে দিছে। আচ্ছা যাই হোক, কোম্পানির নাম্বার যেটা দিছে ওইটাতে ফোন দিয়ে ওরা ওরা কথা বইলা দিছে পার কইরা। পার করার পরে বাইরে আমি এয়ারপোর্টের বাইরে গিয়ে আমার ফোন দিল, ভিডিও কলে দেখাইলো, সবকিছু বললো সুন্দর মতো। আমি বললাম ঠিক আছে এখন কোম্পানিতে যাও, কোম্পানি এখান থেকে প্রায় নয় ঘন্টার রাস্তা, ফ্যাক্টরি, ওইখানে যাইতে হবে। তো এর ভিতরে আমি আরেকটু আপনাদেরকে বলে রাখি, কোম্পানির যে লোক আমার কাজ করছে ওদের ভিসার কাজগুলা, এই লোকে আমাকে টিকিট দেওয়ার পরে বলছে এই নাম্বারে যোগাযোগ করেন, ওদেরকে এখানে পাঠিয়ে দিন। উনিও ব্যস্ত মানুষ, আমিও আল্লাহ দিলে আপনারা জানেন সবকিছু নিয়ে সবসময় ব্যস্ত থাকি। তো এর ভিতরে আমার আর ওর সাথে কোনো কথা হয় না, জাস্ট এটাই বলছে যদি কোনো সমস্যা হয় ওই নাম্বারে ফোন দিতে বললেন। আমিও তাদেরকে নাম্বার দিয়ে বলে দিছি কোনো সমস্যা হলে ফোন দিতে। আচ্ছা গেল, তাদেরকে পার হওয়ার পরে টিকিট করে দিলাম আপনার হচ্ছে এই বুকারেস্ট থেকে ওরা যে কোম্পানিতে যাবে, যেখানে যাবে ওইখানকার টিকিট, নয় ঘন্টা রাস্তা, কিভাবে খাইতে হইব, কিভাবে উঠতে হইব, সব বিস্তারিত ভাই আমি তাদেরকে ক্লিয়ার করে দিছি, বইলা দিছি, নিজে ভয়েসগুলো আপনাদেরকে শুনাইতেছি, শুনেন।
পাইছি, ছাড়ছে, কিছু প্রশ্ন করে নাকি?
ঠিক আছে, একটু ক্লিয়ার করে উঠাই ভিডিওগুলো ডকুমেন্ট করে পাঠাও তাহলে।
কি ভাই, ভাই তো দশটা ছত্রিশে না? হ্যাঁ।
বিশটায় রাত্রে না, সকাল সাতটা বাজে নামবা, রাতে সাড়ে দশটায় ছাড়বো ট্রেন। এটা কিন্তু টাইম টু টাইম ছাড়ে। আর ট্রেনের কিন্তু দুটো লাইন থাকে, কোন লাইন কোন দিকে যায় এগুলো একটু শিওর হইও, প্রয়োজনে লোকজনকে দেখায় দেখায় যে আমাদের টিকিটটা কোন সাইডে দাঁড়াইতে হবে জিজ্ঞেস করে ফিরে তারপরে দাঁড়ায়, ঠিক আছে? ওকে না কি কইছে, প্রথমে একটু সুন্দর করে ভিডিও পাঠাও, আর কয়েকটা ভিডিও পাঠাও, দুজনে পাঠাও, সুন্দর হয়েছে, তোমার তো ভালোই লাগে, যাক দেখেও সাথে লাগতেছে, গেছো সুন্দর মতো। বাকিটা হচ্ছে এখন কোম্পানিতে গেলে কি কাজ দেয় কোম্পানির উপরে ডিপেন্ড করে। কোম্পানির কাজ যদি হার্ড হয় তাহলে অ্যাটলিস্ট তিন মাস কষ্ট মষ্ট করে করো দুজনে, যদি কারণ ঠান্ডার মধ্যে বুঝতেছো পরিস্থিতিটা কতটা কষ্টের, যদি মানে এই ঠান্ডার মধ্যে কাজ করতে হয় তাহলে নিজের কাছে কেমন লাগবে এটা অলরেডি আশা করি বুঝতে পারতেছে, মাইনাস ঠান্ডার ভিতরে যাওয়ার পরে দুজনে, ঠিক আছে? টিআরসি কার্ডটা নেওয়া পর্যন্ত কষ্ট করে, এরপরে দরকার অন্য কোনো দিকে আমি সেটেল করে দিব, তারপরে সমস্যা নাই। যদি মানে পোল্যান্ডে গিয়ে কাজ করবা, খাবার দোকানে বা যে কোনো জায়গায় আমি ব্যবস্থা করে দিতে পারবো, অসুবিধা নেই। না বলে এদিকে ওদিকে যাও না, ঠিক আছে? কারণ মানুষ বিভিন্ন লোকে বিভিন্ন রকমের পরামর্শ দিব, ঠিক আছে? এগুলা আমরাও বুঝি কম বেশ কেমনি কোন দেশে কি করতে হয় না করতে হয়। আমার লগে কথা বলে গেলে অবশ্যই যে কোনো জায়গায় আমি হেল্প করবো, সমস্যা নাই, ঠিক আছে?
বলতেছি রাত্রে আসার
তারপরে এইভাবে করার পরে ওরা গেছে কোম্পানিতে গেছে, আলহামদুলিল্লাহ রুমের ভিতরে গিয়ে ফোন দিছে, ভিডিও কল দিছে, ভাই অনেক সুন্দর রুম, দুইজন একসাথে এক রুমে দিছে। আমি বলছি ঠিক আছে কাজ কাম শুরু করো আল্লাহর রহমতে, আর আমার একটা ভিডিও করে পাঠাও। ওরা ওই যে ভিডিওটা আমার পাঠাইছে আমি আপলোড করছি।
তারপরের দিন কোম্পানিতে নিল, কাজ দেখাইলো, কাজ দেখে আমাকে রাত্রে ওই দিনই ওই সময়ই ফোন দিছে, ভাই আমাদের সাথে কি এই কথা হয়েছিল, আমাদেরকে এই কাজটা কেন দিল? ঠিক আছে, আমি তো ভাই তোমার কি কাজ দিছে, আমি আর কাজের ছবি টবি দেখি নাই। এর ভিতরে আমি বলছি তোমাদেরকে তো যে কাজ দেওয়ার কথা ওই কাজই তো দিছে, কি কাজ দিব? না ভাই আমাদেরকে তো ওই কাজ দেয় নাই, আমগরে যে কাজ দিছে এই কাজ তো আমগুলোকে কথা ছিল না, আপনার ছবি পাঠাইতেছি দেখেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে পাঠাও। পাঠানোর পরে এই যে দেখেন আমি ওরে কি বয়সটা পাঠাইছি।
কথা বললেন আমার সাথে, ওকে দিন কাজ তো দিয়েছি, কাজের যে হাট এক কাজ অনুযায়ী স্যালারি একবারই কম। তো আমার সাথে এক ভাই আমি ভিতরে করতেছি, পরে দেখি কি বলে, আমার ভাই কাজ করার ইচ্ছে নাই, আপনি এখানে আলোচনা করে দেখেন একটা ভালো কোম্পানি দিতে দিতেন, প্রয়োজন বলতেন না, প্রয়োজন বলেন, আমরা যদি বসে থাকতে বসে থাকতে রাজি আছি, প্রয়োজন ডেলিভারি কাজ বাড়াতে রাজি, কিন্তু ভাই কাজ চেঞ্জ দিতে বলেন। আর আপনি এত কম স্যালারি ভাই বলছেন না, বুঝছেন? স্যালারি এইটাকে এসব কাজ ভাই করবো না, আর কোম্পানি এত কম স্যালারি ভাই বলছেন না, বুঝছেন? তো আমরা ভাই বলতে না আমি ভাই কাজ করবো না, আপনার খাওয়া দাওয়া পারবেন কিন্তু কি বলবো না আপনার দেখেন, আপনার আমি বললাম যে ভাই হিসাবে যদি পারেন যে একটা বিকল্প পথ বাইচা দিতে, করে না না তো নিজের মতো নিজের পরিশ্রম করে কেন থাকে বা যেটা করতে বোঝেন না। পারমিটে বলা কি আর এখানে বলা কি, পারমিটে বলা যে দুই দিন ছুটি, সপ্তাহে পাঁচ দিন ডিউটি বা মাসে একশো ষাট ঘন্টা বেসিক ডিউটি, এখানে এরকম সিস্টেম না, অনেক ডেফিনেটলি।
নাকি ওরা এগুলো কাজ দিলে খালি আন্দাজি হবো নাকি? আমার লগে তো এখানে কাজ করতে পাগল না, এগুলো হলে তো আমি জীবন তোমার কমু না, এখানে কাজ করতে পাগল নাকি ওরা এগুলা কাজ দিলে খালি আন্দাজি হবো নাকি? আমার লগে তো এই কাজ দিব এরকম কোনো কথাই হয়নি। তা আমি বিষয়টা দেখতেছি, সমস্যা নাই। আমি তো ভাবছি যে লোহা লক্করের কথা যেটা বলছে ওগুলো তো করা যায়, ওগুলো হলো মেশিন না, এটা জীবনে তো আমি করতে দিব না তোমাদেরকে। তারা আমি কথা বলতেছি, ওনারা পাঠাইতেছি এগুলো, ঠিক আছে?
আমরা ওইটাই ভাবছি যে ওয়ার্লিং এর কাজ দিলে ইয়া লোয়া লোকের কাজ দিলে কাজের একটা আছে, এটা মনে হয় যে আমরা সৌদি আরবে কুয়েতে বলে দেওয়া করি না, যে বলে দিয়ে তোরা নিয়ে গেছে কাজ, শুধু কাঁচরা মুচরা আর অনেক কিছু, বুঝছেন, এরকম কাজ। কাঁচরা
না না আমি কথা বলছি, তোমার মেসেজ দেওয়ার সাথে সাথে আমি ফোন দিছি, কথা বলছি। ওনারা বলতেছে যে ভাই আপনার লোক বলছে এই যেভাবে হোক তাদেরকে পাঠিয়ে দিতে, কারণ আমরা তো অন্য জায়গায় রাখতে পারতাম, কিন্তু এখন মেইন যে কোম্পানি যেখানে ওদের কাজ দেওয়ার কথা ওদের ওয়ার্ক পারমিট অনুযায়ী, সেখানে আরো এক মাস পরে কাজ শুরু হবে, কারণ আমাদের অন্য অন্য ওয়ার্কার আছে এগুলি এখনো আসে নাই, আসলে একসাথে সবাই কাজ দিব আমরা নতুন একটা প্রজেক্টে, ঠিক আছে? এখন ওরা ইমার্জেন্সি যাইতে বললে পাগল হয়ে গেছে, এই জন্য আমরা কোম্পানি এটা ভাও করে এখানে ওনাদেরকে নিয়ে পাঠাইছি। এখন এটা যদি না পারে তাহলে ফুড ডেলিভারি আছে, ফুড ডেলিভারি সাইকেল দিয়ে ফুড ডেলিভারি করতে পারবো কিনা।
ও যখন আমাকে ভয়েস ভিডিও ভয়েস পাঠাইছে, ছবি পাঠাইছে, তখনই আমি ওর বলছি যে দেখ এটা তো তোদের কাজ না, আমি তো তোদেরকে এই কাজে পাঠাইনি। তো এর ভিতরে আবার আমি ওদেরকে অনেক রকমের বলছি, তারা কিন্তু ইটালি যাওয়ার প্ল্যান করছে, ইটালি চলে যাইবো। আমি ওদেরকে এটাও বলছি যে তোরা তিন মাস পরে ওইখানে কাজ করার পরে তোরা তিন মাস পর ইটালি যা, তার আগে গেলে তোদের সমস্যা হইব, টিআরসি কার্ড পাইতে সময় লাগবো, কোম্পানিতে সমস্যা হইব, আমাদের অন্য অন্য লোকেরও ক্ষতি হইব, তোরা এখন যাইস না, আপাতত কোম্পানির সাথে গিয়ে কাজ কর, তিন মাস পরে তোদেরকে আমি রোমানিয়াতে এই পোল্যান্ডে কাজ নিয়ে দিমু, বা ইটালিও আমার লোক আছে, এইভাবেই তোকে আমি ওদেরকে বলছি। আচ্ছা, তারপরে ওরা করলো কি, আমারে ভয়েস পাঠাইয়া ভিডিও পাঠাইয়া, ও মানে শুধু ও একজন আর ওই যে ওর সাথে যে দুজন আছে ওরা কিন্তু কিচ্ছু বলে না, কোনো কথা বলতেছে না, ওরা কাজ করে। শুধু ওয় প্রত্যেকটা দিন চারটা পাঁচটা মেসেজ, ভাই আমি এই কাজ করব না, আমার কাজ পাল্টাই দেন। পরে ওরে রাজমিস্ত্রির সাথে কাজ দেওয়া হয়েছে, মনে হয় তিন দিন না চার দিন পরে, এই কাজ হয় করবো না, ময়লার কাজ, ঠিক আছে যাক। তো রাজমিস্ত্রির কাজ দেওয়ার পরে ও কি করছে, ওই সিমেন্টের বস্তা মাথায় করে নিতে নিতে কইছে, আরে ও আমার আবার সাথে সাথে ভিডিও ফোন দিয়া বলতেছে, ভাই আমি এই কাজ করার লাগে আইছি, সিমেন্টের বস্তা পার করতে আইছি, আমার পাও মেয়ে ব্যথা হয়ে গেছে, দোতলার উপরে সিমেন্টের বস্তা উঠান লাগছে। ভাই রাজমিস্ত্রি কাম করতে গেলে সিমেন্ট তো একটু একটু এদিক থেকে ওইদিক নেওয়া লাগে, করে লাগে কিনা। আর তোরে এইখানে যে কাজটা দিছে, এই কাজের যখন নাকি প্রথমেই আমার এসে ভিডিও পাঠাইছে, ছবি পাঠাইছে, আমি তখনই কোম্পানির লোকেরে বললাম যে কিও ভাই, তাদের সাথে তো এই কথা হয়েছিল না, তাদেরকে এই কাজ দিলেন কেন? পরে ওই লোকে যে কথা আমারে বলছে যে ভাই দেখেন, ওদের সাথে যে কোম্পানির ভিসা, মানে যে কোম্পানি থেকে ভিসা উঠছে, ওদের পারমিট উঠছে, ওই কোম্পানিতে তো ওদেরকে এখনো পাঠাইনি আমরা, তো কেন পাঠান নাই? তখন আমাকে বলতেছে মানে বিস্তারিত সবকিছু, যে দেখেন ওরা, ওদেরকে বলা হয়েছে সামার আসার আগে আসতে, মানে আরো দুই মাস পরে ওদেরকে আসতে। আপনি বারবার আমাকে বলছেন ওরা ওইখানে থাকতে সমস্যা হইতেছে, কুয়েতে ওদের খাওয়ার টাকা নাই, থাকার জায়গা নাই, কাজ নাই, বাড়ি থেকে প্রেশার দিতেছে, ওদেরকে যেভাবে হোক পোল্যান্ড রোমানিয়াতে পাঠান। আপনি ভয়েসগুলো ফরওয়ার্ড করছেন ওদের, আমি আপনার কথা অনুযায়ী ওদের জন্য অন্য একটা জায়গায় কাজ ভাও কইরা যেন ওরা গিয়া উঠতে পারে, কয়টা দিন ওইখানে কাজ করতে পারে, কয়টা টাকা ইনকাম করতে পারে, এই জন্য মূলত তাদেরকে ওইখানে আমি পাঠাইছি। এখন আপনি বলেন ওদেরকে এখানে পাঠানোর পরে ওরা বলতেছে এই কাজ ওদের কাছে ভালো লাগে না। তো ভালো লাগে না বা ইউরোপে তো সব কাজই পরিশ্রমের, আর ওদেরকে তো এখানে সবসময় কাজ করতে বলি নাই। তো যখন নাকি আপনার সিমেন্টের বস্তার কথাটা উঠছে তখন আমি বলছি যে ভাই ওরা এই কাজ পারবো না, ওদেরকে অন্য কোনো কাজ দেন। পরে বলছে ভাই কাজ চেঞ্জ করে দিছি, তারপরে বলতেছেন আচ্ছা ঠিক আছে, ওরা বলেন ফুড ডেলিভারি কাজ দিব, তবে কমসে কম পনেরো দিন এখানে কাজ করতে বলেন। তো পনেরো দিন কাজ করবো, বিশ দিন কাজ করবো, ভাই এটি তো ঠেলার লগেই দিন জায়গা, তুই এটা করলে ময়লার গন্ধ আসে না কে, ও নাকি গন্ধ সইতে পারে না, এটা সেটা, ওর লগের লোকগুলা কিন্তু কাজ করতেছে। আচ্ছা এভাবে করতে করতে একটা পর্যায়ে ও কি করলো, ওইখান থেকে মানে কোম্পানির সাথে আতাল জাতাল কাম করবো না, ছাইরা দিব, এই আমার কোম্পানি কি এটা নাকি, ওদের ওই কোম্পানির সাথে ও রাগারাগি দেখাইতেছে কোম্পানির লোকের সাথে। তো কোম্পানির লোকের সাথে যখন রাগারাগি দেখাইতেছে, কোম্পানির মালিক যেই মানে যে ওইটার দায়িত্বে আছে উনি আবার ওর উপরে আবার একটু গরম হয়েছে। তো গরম হয়ে ওরা আবার বলছে যে তুমি এখানে কাজ করতে আসো, তোমার কোম্পানি টোকায় তো লাভ নাই। কয় আমার টিআরসির জন্য অ্যাপ্লাই করবে কে? কয় টিআরসির জন্য আমরা অ্যাপ্লাই করবো কেন, ওই কোম্পানি বলছে নাকি ওরে, ও যেটা বলছে আমি ওইটাই বলতেছি। তো ভাই একটা লোকের টিআরসি কখন অ্যাপ্লাই করে কোম্পানি, যখন নাকি লোকটার কাজ দেখে, ওই লোকটা থাকবে কিনা এটা কোম্পানি যখন শিওর হয় তখনই কিন্তু কোম্পানিরা টিআরসি কার্ড থেকে শুরু করে জব কন্ট্রাক্ট এভরিথিং সবকিছু এখানে রেডি করে দেয়। তো তুই যেদিন প্রথম গেলি কাজের গোড়ায় ওই দিনই তো কোম্পানিতে তুই বেজার লাগায় বসে রয়েছিস, তুই এই কাজ করবি না, তুই এই কাজ ভালো লাগে না, এটা সেটা। তাহলে কোম্পানি তোর কোন হিসাবে ওইখানে কাগজের জন্য অ্যাপ্লাই করে বলেন?
আর ওর সাথে যে লোকগুলা দুজন ছিল ওরা মনে করেন যে ওর কারণে এখন পর্যন্ত টিআরসির জন্য অ্যাপ্লাই করাইতে পারে নাই এবং ওদেরকে ওই মেইন কোম্পানিতে এখন পর্যন্ত আমি নিতে পারি না, শুধুমাত্র এই ছেলেটার কারণে। তো যাই হোক, ওই যে দুজন আছে ওরা অবশ্যই কোম্পানিতে চলে যাবে, যেহেতু ওদের মেইন কোম্পানি কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ শীঘ্রই। আমরা আমার সাথে অলরেডি কথাবার্তা সবকিছু ফাইনাল হয়েছে, শীঘ্রই ওদেরকে পাঠানো হবে। আর ওর জন্য ফুড ডেলিভারির কাজেরও ব্যবস্থা করছিলাম আমি সোমবারে, এই রবিবার, যে রবিবারে ও মনে করেন ধরা পড়ছে, এই সোমবারে ওর হচ্ছে ওইখানে যাওয়ার কথা ছিল, ওর জায়গায় অন্য একটা ছেলেকে দিয়ে এখান থেকে ওরে নেওয়ার কথা। আর আপনারা জানেন যে ইউরোপে ভাই কোনো লোক এইভাবে তাড়াহুড়া করে কোনো কিছু করাইতে পারে না আর করতেও পারে না। সে বলছে, আমরা বলছি, এখন এইটা মানে ডিসিশন নিতেও তো একটা সময়ের ব্যাপার স্যাপার আছে, কিন্তু তার তার কাছে ওই সময়টা নাই যে আমাকে দিয়া সে সময় দিয়া কাজটা করবে। সে হচ্ছে মূলত তার একটা প্ল্যান ছিল শুরু থেকেই, সে ফ্রান্সে চলে যাবে, তার ওইখানে কোন বন্ধু আছে ওর কাছে গিয়ে থাকবে, ওইখানে ওর জন্য কি যেন ডেলিভারি না কি এর কাজ রাখছে, ও মূলত ওইখানে যাওয়ার পরিকল্পনায় ও হচ্ছে রোমানিয়াতে গেছে। তো রোমানিয়াতে যাওয়ার পরে ও মানে ওই যে আমার কথা রাখার জন্যই মূলত কোম্পানি পর্যন্ত হয়ে গেছে, নাহলে ও অনেক আগে ওইখান থেকে পলায় যেত। তো যাই হোক, যখন কাজের এই অবস্থা দেখছে বা ওর সাথে কোম্পানির বনতেছে না, হয়তো প্রথমেই কোম্পানির সাথে ভেজাল বাজায় বসে রয়েছে, তো কোম্পানি ওরে কিভাবে মনে করেন যে ওরে সাপোর্ট দিবে। আর এই কোম্পানিটা যদি আমাদের অরিজিনাল কোম্পানি হইতো তাহলে তো ওরে মনে করেন অনেক আগেই কোম্পানি তাড়াই দিত, কারণ ও যেভাবে মানে কথাবার্তা শুরু করছে। আর তোর ওয়ার্ক পারমিটের সাথে যে কন্ট্যাক্ট, এটা তো তুই যখন দেখছো সেখানে তোর এটার সাথে মিলে না। তোকে আমি বারবার বললাম যে এই কোম্পানি তোদের না, তোদের কোম্পানি অন্যটা, তোদেরকে কিছুদিন পরে এখান থেকে আমরা ওইখানে নিয়ে যাবো, তুই কেন তারপরও মানে বারবার ওদের সাথে মার্কেটিং এ গেলি? তুই আমারে তো নরম ভাবে বলতে পারতি, তুই আমারে প্রতিদিন চারটা পাঁচটা ছয়টা ফোন মেসেজ দিয়া থুবাই ফেলাস। এই জন্য লাস্ট কয়েকদিন তার সাথে আমার মনে করেন একদিন পর পর মানে কথা হইতো। যখন নাকি লাস্ট সর্বশেষ ও চলে যাইতেছে, ওই দিন দেখি যে অনেকগুলো ফোন দিছে। আচ্ছা, আমি লাস্টে দুপুরে আমি ওরে নামাজের পরে ওরে আমি ফোন দিছি, কি হয়েছে সমস্যা কি, এত ফোন দিতেছ? পরে আমার বলতেছে ভাই আমি ইটালি চলে যেতেছি, দোয়া করেন, আমি রোমানিয়াতে পোল্যান্ডে যদি কোনো কাজ থাকে ব্যবস্থা করে বললেন, আমি কিছুদিন পর ইটালি থেকে আইসা ওইখানে কাজ করব। আমি বলছি তোমার পাসপোর্ট তো কোম্পানির কাছে, তুমি কিভাবে যাইতেছো? কয় আমি অনেক মানে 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 ফাইট করে অনেক ঝগড়াঝাটি করে কোম্পানি থেকে পাসপোর্ট নিছি, এটা আপনারা পরে বলবো। এটা করে ফোনটা কেটে দিছি, আমি আর ব্যাক করি নাই। তিন ঘন্টা পরে আমার ফোন দিয়া মানে হুমকি দামকি দেওয়া শুরু করছে, ভয়েস পাঠাইতেছে, হ্যাঁ আমার বর্ডার গার্ড ধরছে, আমার আমারে ইয়াতে দেশে পাঠাই দিতেছে, আমি দেশে গিয়ে তোর কাছ থেকে টাকা তুলমু, তুই তাই কইরা মানি গালি গালাজ কইরা থুবাই লাইতেছে আমারে। পরে ভাই আমার তো মেজাজ গেছে গরম হইয়া, তোরে কে কইলো তুই কোম্পানি থেকে বাইরে তুই আর বাইরে এসেছিস ভালো কথা, তুই একটা বার কি আমারে বলছস যে ভাই আমি পাসপোর্টটা নিছি যেমনি হোক এখন আমার একটু ব্যবস্থা করে দেন? তুই যদি আমার সুন্দর মতো এই জিনিসটা বলতি, তোর কি তোরে তো আমি রাস্তা দেখাই দিতাম, দেখাইতাম কিনা?
তোরে তো এর আগে আমি বলছি তুই ভাই যদি তোদের সমস্যা হয় আমি তোদেরকে অন্য জায়গায় নিয়ে তোদেরকে কাজ দিব, রোমানিয়াতে কাজ দিব, কত সুন্দর করে তোদেরকে বুঝাই দিলাম। তো ওই জায়গার ভিতরে তুই কিভাবে পাসপোর্ট নেওয়ার পরে তিন ঘন্টার ভিতরে তুই এয়ারপোর্ট ইয়া ইমিগ্রেশনে চলে গেছিস। তো ইমিগ্রেশন তো নর্মালি ওরা হচ্ছে যখন নাকি দেখবো যে একটা লোক ঢোকার পরে কোম্পানির ডকুমেন্ট অনলাইন করে নাই, বা কোম্পানি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে নাই, বা কোম্পানি আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করে নাই, অথবা কোম্পানি তাদেরকে কিছু কিছু জিনিস আছে যেগুলো যেমন ব্যাংক অ্যাকাউন্ট, ওইখানকার আপনার হচ্ছে গিয়া ওই কি বলে ফেসাল নাম্বার, এই জিনিসগুলো যখন কোম্পানি আপনার বাইর করবো তখনই না আপনি ওই দেশে বৈধ। আপনি ভিসার মেয়াদ আছে ঠিক আছে, আপনি ওই দেশের ভিতরে আপনি বিন্দাস ঘুরেন, আপনাকে কেউ কিছু বলবে না। আপনি ভিসা আছে, আপনি বাসে করে যদি অন্য কোনো ইউরোপের দেশ অন্য কোনো সেনজেনে ঢুকেন যান আন, কোনো সমস্যা নাই, আপনি ওইটাও করেন নাই। আপনি করছেন কি সরাসরি কোনো কিছু না করে আপনি ফ্লাইটে আপনি ইটালি যাওয়ার জন্য রেডি হয়ে গেছেন। তো ভাই এটা তো আপনার নিজের সমস্যা নিজে এটাই আনছেন। তো এখানে কোম্পানিতে যেগুলো হয়েছে যে এতক্ষণ বললাম, এই জিনিসগুলো তো সমাধান আছে বা সমাধান করতে পারতাম আমরা, কিন্তু এখন আপনি যে কাজটা করছেন এটা সমাধান কে করবে? এটা সমাধানটা আপনি কই পাইবেন? আজকে যে আপনি নিজের পায়ে নিজে কুড়াল দিলেন, এখন দোষারোপ করতেছেন আমাদের, আপনি ভিডিও ছাড়েন ফেসবুকে, আপনি ওই বিভিন্ন মানুষজনদেরকে দেখাইতেছেন এগুলা, তো এগুলা কি আপনি ভালো করতেছেন? আপনি এগুলা ভালো করতেছেন? আমি আর বেশি কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়েছে। ভাই যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন অবশ্যই একটা comment করে যাবেন এখানে কার দোষ ছিল এবং কেন তার কপালে এই দশা হয়েছে, এই জিনিসগুলো একটু আল্লাহ খালি আপনারা বলে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেয়ার করবেন বেশি করে, যেন যে সকল গ্রুপে সে ভিডিওগুলো ছাড়তেছে পোস্ট করতেছে ওইখানে কপি লিঙ্ক করে করে ওইখানে নিয়ে পোস্ট করে দিবেন, এই ভিডিওটা যেন প্রত্যেকটা লোকে দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।